সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 3 মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের, শ্রমিক অসন্তোষে ফন্দি আঁটছিলেন ফেরার। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যুক্তি তুলে ধরতে তারেক রহমানের নির্দেশ। আওয়ামী লীগের সঙ্গে বিএনপির হুবহু মিল, কাজেও মিল, বক্তব্যেও মিল, মন্তব্য ফয়জুল করিমের। তিতুমীর কলেজে বৈষম্য বিরোধী ছাত্র নেতার ওপর ছাত্র দলের হামলা। আওয়ামিলিগ আমলের সব নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে, দাবি হাসনাতের। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে সেনাপ্রধান বক্তব্য দিলে সমস্যা কোথায়, মন্তব্য আমির খসরুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। 3 মাস দেশেই ছিলেন কাদের, শ্রমিক অসন্তোষে ফন্দি আঁটছিলেন ফেরার। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের 5ই আগস্ট ক্ষমতাচ্যুত হয় আওয়ামিলিগ সরকার। সাবেক স্বৈরশাসক শেখ হাসিনা তার নেতাকর্মীদের ফেলে পরিবারের লোকদের নিয়ে পালিয়ে যান ভারতে। ক্ষমতায় থাকাকালে যেসব কেন্দ্রীয় প্রভাবশালী নেতা বক্তৃতা বিবৃতি দিয়ে মাঠ কাঁপিয়েছেন, তাদের দলের দুঃসময় পাশে পাননি আওয়ামিলিগ নেতাকর্মীরা। চরম দুঃসময়ে যেসব দলীয় নেতাকর্মীদের পাশে ছিলেন না, তাদের মধ্যে অন্যতম আওয়ামিলিগ সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। গণ অভ্যুত্থানের দীর্ঘ সময় কেটে গেলেও তিনি টু শব্দটি পর্যন্ত করেননি, ছিলেন আড়ালে। অথচ আগে প্রায় প্রতিদিনই বিরোধী দলকে নিয়ে উস্কানিমূলক বক্তব্য দিতেন তিনি। সম্প্রতি ওবায়দুল কাদের মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেওয়া ওবায়দুল কাদেরের এক সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে তিনি জানিয়েছেন 5ই আগস্টের পর কতদিন দেশে ছিলেন এবং দেশে থাকা অবস্থায় কিভাবে রাজনীতিতে ফেরার পায়তারা করছিলেন। জানিয়ে ওবায়দুল কাদের বলেন, আমি বাংলাদেশেই ছিলাম 3 মাসের মতো। আমার একটা উদ্দেশ্য ছিল ওখান থেকে কিছু করা যায় কিনা, কিছু একটা করা যায় কিনা, সংগঠিত করা যায় কিনা। বিভিন্ন জায়গায় শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, প্রতিদিনই এগুলো লক্ষ্য করতাম। ক্ষোভগুলো তখন রাস্তায় নেমে আসছিল, বিশেষ করে গার্মেন্টস। সে সময় ভাবলাম এদের সঙ্গে যোগাযোগ করে কিছু করা যায় কিনা, এই চিন্তাতেই 3 মাস পেরিয়ে গেল। সাক্ষাৎকারে ওবায়দুল কাদের বলেন, এরপর একে একে সবাই অ্যারেস্ট হচ্ছি। আমি তো নেত্রীর পরের, তখনই 212টা খুনের মামলায় আমি আসামি হয়ে গেছি। এ অবস্থায় অনেকে বলল, আবার এখান থেকেও অনেক অনুরোধ যাচ্ছিল আমি যেন সতর্কভাবে এদিকে চলে আসি। এভাবে চিন্তা করলাম যে আমার বাইপাস সার্জারি হয়েছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়, আমি ধরা পড়লে ওষুধ খাওয়াবে কে? তারপর অনেক কিছু ভাবনা চিন্তা করে চলে আসি।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যুক্তি তুলে ধরতে তারেক রহমানের নির্দেশ। প্রয়োজনীয় সংস্কার, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষে চলতি বছরের ডিসেম্বর বা এর আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্ভব বলে মনে করে বিএনপি। দলের এই অবস্থানের পক্ষে টেলিভিশন টকশো সহ বিভিন্ন সভা সেমিনারে যুক্তিতর্ক তুলে ধরতে সংশ্লিষ্টদের নির্দেশনা দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি নেতা ও দল সমর্থিত টেলিভিশন টকশো ব্যক্তিদের নিয়ে বৈঠক হয়। বৈঠকে ভার্চুয়ালি যুক্ত হয়ে সবার বক্তব্য শোনেন তারেক রহমান। এর আগে রোববার ন্যাশনাল পিপলস পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের তারিখ সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে। বিএনপির দাবি, ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আওয়ামী লীগের সঙ্গে বিএনপির হুবহু মিল, কাজেও মিল, বক্তব্যেও মিল, যা বললেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, বিএনপির অনেকের কথাবার্তা ও কাজে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে হুবহু মিল দেখছি। কাজেও মিল, বক্তব্যেও মিল। আওয়ামিলিগ যেভাবে বলতো এরা রাজাকার, এরা মৌলবাদী, এরা চরমপন্থী, সেই মুখস্থ বক্তব্য এখন বিএনপির মুখেই। বিএনপি নেতা গয়েশ্বর রায়ের সমালোচনা করে তিনি বলেন, আমি মনে করি তিনি হলেন রয়ের দালাল। তার কথাবার্তা শুধু তার কথাবার্তা নয়, আমি দেখেছি এখন বিএনপির অনেকের কথাবার্তা ও কাজ ফ্যাসিস্ট আওয়ামী লীগের সঙ্গে হুবহু মিল। তিনি বলেন, আওয়ামিলিগ যে চাঁদাবাজি করত, দুর্নীতি করত, আজ দেখছে একটা দল সেই একই কাজ করছে। আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না, দুর্নীতি মুক্ত দেখতে চাই। আমরা চাঁদা মুক্ত দেশ দেখতে চাই। চাঁদা দেওয়ার জন্য মানুষ এদেশ স্বাধীন করেনি। সতর্ক করে তিনি বলেন, যদি জনগণের সঙ্গে গাদ্দারি করেন, যদি ষড়যন্ত্রে লিপ্ত হন, দিল্লির প্রেসক্রিপশন অনুসারে আন্দোলন করেন, তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শিক্ষা দেবে যে শিক্ষা দুনিয়ার কেউ দেখেনি। তিতুমীর কলেজে বৈষম্য বিরোধী ছাত্র নেতার উপর ছাত্র দলের হামলা। রাজধানীর তিতুমীর কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্রনেতা হেলাল উদ্দিন নাইমের উপর হামলা করেছে। নাইম তিতুমীর কলেজ শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ইমার্জেন্সি ও ক্রাইম সেলের সদস্য। সোমবার দুপুরে এ হামলার ঘটনা ঘটে। পরে আহত অবস্থায় তাকে বিকেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ১০১ নম্বর ওয়ার্ডে ভর্তি দেন। আওয়ামিলিগ আমলের সব নির্বাচন অবৈধ ঘোষণা করতে হবে দাবি হাসনাতের। শেখ হাসিনার আমলে হওয়া সব নির্বাচনকে আনুষ্ঠানিকভাবে অবৈধ ঘোষণা করতে হবে, কারণ সে সময় শেখ হাসিনা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার নির্বাচন করেছিলেন এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিলেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার সন্ধ্যায় চট্টগ্রামের ফটিকছড়ি সদরের বাস স্টেশন চত্বরে অনুষ্ঠিত এক পথসভায় এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামিলিগ উন্নয়নের নামে লাখ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। আমরা চাই এ সরকার পাচার হওয়া টাকাগুলো পুনরুদ্ধার করুক। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে সেনাপ্রধান বক্তব্য দিলে সমস্যা কোথায়, প্রশ্ন আমির খসরুর। ৫ই আগস্ট শেখ হাসিনার প্রস্থানের পর সেনাপ্রধানের বক্তব্যের জন্য দেশের মানুষ মুখিয়ে ছিলেন উল্লেখ করে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী প্রশ্ন করেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরতে সেনাপ্রধান এখন বক্তব্য দিলে তাতে সমস্যা কোথায়? সেনাপ্রধানের প্রস্তাবকে ইতিবাচক অভিহিত করে আমির খসরু বলেছেন, তিনি bangladesh এ গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন। আজ সোমবার রাজধানীর ডিআরইউ মিলনায়তনে এক অনুষ্ঠানে বক্তব্যে এসব কথা বলেন বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়া সরকারের জন্য ভালো হবে, মন্তব্য নুরুল হক নূরের। অন্তর্বর্তীকালীন সরকারের যেসব উপদেষ্টাকে নিয়ে বিতর্ক রয়েছে তাদের সরিয়ে দেওয়া সরকারের জন্য ভালো হবে বলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নুরুল হক নূর বলেন, আমরা পরিষ্কারভাবেই জানিয়েছি যেসব উপদেষ্টাকে নিয়ে বিতর্ক রয়েছে, বিশেষ করে আমাদের আন্দোলনকারী ছাত্র জনতার মধ্যে যারা উপদেষ্টা হয়েছেন তারা যেহেতু একটি দল করেছেন এবং বাইরে এ কথাটি প্রচলিত আছে, এ দলটি সরকারের সুবিধা পাচ্ছে এবং সরকার পৃষ্ঠপোষকতা করছে, সেই কারণে আমরা বলেছি যে এই দলের সঙ্গে সংশ্লিষ্ট এনসিপির দুজন উপদেষ্টা, তাদেরকে অপসারণ করা বা তাদেরকে বুঝিয়ে পদত্যাগের দিকে আপনার নিয়ে যাওয়া, এটা সরকারের জন্য একটা ভালো দিক হবে।